Hi friends, welcome to my channel. যখনই কোনো খবর পাই বা খবর সংগ্রহ করছি আমরা কন্টিনিউ, আমরা কিন্তু আপনাদের জন্য বদ্ধপরিকর। যারা আমার ভিউয়ার্স, যারা আমার ইউটিউব ভিডিও দেখেন, আপনাদের আপনারা যে আমার ভিডিও দেখেন তার জন্য আমি কৃতার্থ এবং তার জন্যই আপনাদের কাছে নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও বানানোর জন্য আমি বদ্ধপরিকর। তো শুধু একটুকুই অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ একটা ভিডিও করার আগে আমাদের অসংখ্য পড়াশোনা করতে হয়, আমাদের অনেক পড়াশোনা করতে হয়, অনেক মেমো নাম্বার, অনেক গ্যাজেট, অনেক নোটিফিকেশান, অনেক তার মেমো নাম্বার আমাদের ঘাঁটতে হয় এবং রীতিমতো পড়াশোনা করতে হয়। একটা ভিডিও যদি আমাদের আট মিনিট করতে হয়, আমাদের কমসে কম এর আগে তিন ঘন্টা পড়াশোনা করতে হয়। তিন ঘন্টা পড়াশোনা করলে আট মিনিটে একটা ভিডিও করতে পারি, কারণ যেহেতু অনলাইনে আমরা ভিডিও করছি, তার জন্য আপনার কাছে একটা সাবস্ক্রিপশান আর একটা লাইক আশা করতেই পারি। আজকে আমরা কি খবর নিয়ে এসেছি আপনাদের জন্য না, ভারতবর্ষের আপাতত নটি রাজ্য তাদের প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়ে তারা একটা বৃহত্তর মঞ্চ তৈরি করেছে, বৃহত্তর শিক্ষক সংগঠন তৈরি করেছে, যারা একেবারে মানে শিক্ষার তরবারি, শিক্ষার হাতিয়ার নিয়ে, কলমকে হাতিয়ার করে, কলমকে তরবারির মতো, কারণ a pen is mightier than sword, এই সূত্রে গাঁথা হয়ে তারা সরকারের উপর চাপ সৃষ্টি করতে তারা বদ্ধপরিকর। আগে দেখে নিই কোন কোন রাজ্য থেকে তৈরি হয়েছে, তারপর জেনে নেই যে কবে তৈরি হয়েছে এবং তার প্রেসিডেন্টকে, তাদের লক্ষ্য কী, তারা কোন সূত্রে এগোচ্ছে এবং এর আউটকাম কী হতে পারে। যে বৃহত্তর মঞ্চ তৈরি হয়েছে, আমি আজকে ভিডিও করছি, আজকের তথ্য অনুযায়ী নটি রাজ্যের প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা একসঙ্গে জোটবদ্ধ হয়েছে। দেখুন, আমি আগে বলেছি, এখনও বলছি, পরে বলবো যে এই সময় দয়া করে আপনারা কোনো কাস্টিজম, কোনো কিছু টাচেবলস, আনটাচেবলস, কে কোন জাতের, কে কোন শিক্ষক, কে কোন ধর্মের, এগুলো ভুলে যান। কে কোন পার্টির, এগুলো ভুলে যান। কারণ যখন আপনার দরজা দিয়ে পেটের খিদে ঢুকবে, তখন আপনার এই সমস্ত ধর্ম, কাস্ট, টাচেবল, আনটাচেবল সব জানলা দিয়ে বেরিয়ে যাবে। তাই এখন শুধু ভাবতে হবে সারা ভারতের সমস্ত আপার প্রাইমারি, সমস্ত প্রাইমারি টিচার, বৃহত্তর মঞ্চের টিচার, যাদের কাজ হবে সরকার সরকারের উপর চাপ সৃষ্টি করা। আসুন, একটা নামটা কি? এর নাম দেওয়া হয়েছে Teachers Federation of India, T F I. আপাতত নটি রাজ্য এর সঙ্গে সামিল হয়েছে, আরও অনেক রাজ্য সঙ্গে কথা বলা হচ্ছে, যারাও কিন্তু আসতে ইচ্ছুক আছে এবং তারা ক্রমান্বয়ে আস্তে আস্তে যে গ্র্যাজুয়ালি আসবে সে বিষয়ে কোনো প্রশ্নচিহ্ন রাখে না। কোন কোন রাজ্যগুলো আমরা জেনে নিই।
প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, তারপরে বিহার, তারপরে উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান। এই যে নামগুলো বললাম, এই নটি রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা প্রাইমারি, আপার প্রাইমারি তারা একসঙ্গে একত্রিত হয়েছে। কারণ এর আগে আমি বলেছিলাম যে এই সমস্যা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের নয়, এটা এর সঙ্গে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা যুক্ত আছেন। এবং আমি বারে বারে দেখছি অনেক জুনিয়র এখনও পর্যন্ত তারা নানা রকম মন্তব্য করে যাচ্ছেন যে চিরকুট বাহিনী, চিরকুটরা tet দিতে ভয় পাচ্ছে, আপনাদের tet দিতে কি অমুক তমুক তমুক অমুক। আমি ওনাদের উদ্দেশ্যে, যারা আমার ভাই আমার বোন, ভাই তোমাদের বয়স কম, তোমরা এই বিষয়ে কোনো আইডিয়া নেই, তোমাদেরকে আমি আরও একবার বলছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি করছেন তারা প্রত্যেকেই সেই সময় দিদেন যে পলিসি, সেই পলিসি অনুযায়ী তারা র্যাঙ্ক করেছে, প্যানালাইজ হয়েছে, ইন্টারভিউ দিয়েছে, তারা চাকরি পেয়েছে একটা নির্দিষ্ট সূত্রের ভিত্তিতে। তাই এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাপার নয়, এটা শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়, এর সঙ্গে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা যুক্ত আছে। তো এই নটি রাজ্য সমস্ত শিক্ষক শিক্ষিকা একত্রিত হয়ে তারা কি বলছেন না, তারা গত পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারা একটা তাদের সমস্ত কিছু বাহিনী ঠিক করেছে। বাহিনী কেন বলছি না, তাদের আপাতত সভাপতি করা হয়েছে যে ঝাড়খণ্ড থেকে সভাপতি করা হয়েছে রামমূর্তি ঠাকুর। এই যে টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া বা টিএফআই নটি রাজ্যের মধ্যে সভাপতি হিসেবে বেছে নেওয়া হয়েছে একজন বিজ্ঞ পণ্ডিত, যিনার নাম হচ্ছে রামমূর্তি ঠাকুর। সেই রামমূর্তি ঠাকুরকে আপাতত এই টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার নটি রাজ্যের সংগঠনের সভাপতি হিসেবে নির্বাচন করা হয়েছে। এবং পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ গত আরও তার সহসভাপতি কী হবে, সম্পাদক কী হবে, সহসম্পাদক কী হবে, সব একবারে পুরো হোল বাহিনী ঠিক হয়ে গেছে। এবার প্রথম মিটিং কোথায় হবে না, প্রথম মিটিং হবে দিল্লির কনস্টিটিউশন ক্লাব, যাকে আমরা বলি সাংবিধানিক ক্লাব। নিশ্চয়ই জানেন আপনারা, যা জানেন না আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। দিল্লিতে সাংবিধানিক ক্লাব একটা আছে যার নাম হচ্ছে কনস্টিটিউশনাল ক্লাব। সেই সংবিধান সাংবিধানিক ক্লাবে গিয়ে যে কোনো রাজনৈতিক পার্টি বা যে কোনো শিক্ষক সংগঠন তারা কোনো আলোচনা করতে পারে, তারা কোনো মানে ইন্টারেক্ট বিটুইন দেমসেলভস করতে পারে। তো সেই দিল্লির সাংবিধানিক ক্লাবে নটি রাজ্যের বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে বেছে নেওয়া সভাপতি, সম্পাদক, সহসভাপতি, সহসম্পাদক, ক্যাশিয়ার, অমুক তমুক তমুক অমুক, যেমন একটা শিক্ষক সংগঠনে হওয়াটা উচিত সেভাবে বেছে নেওয়া হয়েছে। এবার প্রশ্ন হবে যে আগামী পঁচিশে নভেম্বর যেই প্রথম মিটিং আছে, এই দিনটা কেন করা হলো, এই পঁচিশে নভেম্বর কেন করা হলো? এটা তো আগে একটা তো ডেট ফেলতে পারতো যে তার সাংবিধানিক ক্লাবে এটা নিয়ে আলোচনা হবে। আমি আপনাদের মনে করিয়ে দিই যে সম্ভবত দিল্লির পার্লামেন্ট অর্থাৎ শীতকালীন অধিবেশন খুলছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। যেহেতু চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ প্রথম দিন পার্লামেন্টে ভাষণপত্র হয়, যেটা রাষ্ট্রপতির ভাষণ দিয়ে যেমন একটা পরম্পরা হয়ে আসছে ভারতবর্ষের সংবিধানে বলা আছে, তাই রাষ্ট্রপতির ভাষণ দিয়ে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পার্লামেন্ট শুরু হবে। তার পরের দিন পঁচিশে নভেম্বর সাংবিধানিক ক্লাব দিল্লিতে এই টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া নটি রাজ্যের সংগঠন থেকে তারা একত্রিত হবে এবং তারা ঠিক করবে। কেন ঠিক করবে না, চব্বিশে নভেম্বরই খানিকটা আন্দাজ পেয়ে যাব যে এই শীতকালীন অধিবেশনে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে। এবার আসি এই নটি রাজ্যের সংগঠনের দায়িত্বটা কী। না, দায়িত্ব হচ্ছে একটাই, যে সরকারের উপর চাপ সৃষ্টি করা, যে ভাই সরকারই এটাকে মেন জিনিস সৃষ্টি করেছে। তেসরা এপ্রিল দু হাজার সতেরোর আগে তো এই ধরনের কোনো ছিল না অ্যামেন্ডমেন্ট, ভাই তোমরা নিজেরা ভাই এটাকে একটা মানে এমন সৃষ্টি করলে তেসরা এপ্রিল দু হাজার সতেরোতে এসে এটা অ্যামেন্ডমেন্ট করে দিলে, যে অ্যামেন্ডমেন্টে নয়ই অগাস্ট দু হাজার সতেরোতে রাষ্ট্রপতির সই আইনে পরিণত হলো এবং যেখানে রেট্রোস্পেক্টিভে গল্প আছে, তাহলে এই রেট্রোস্পেক্টিভে গল্প যেহেতু তোমরা নিজেরা করেছো, তাহলে তোমাদেরকেই এটাকে সংশোধন করে এটাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে। আর যদি পার্লামেন্টে একবার এটাকে অ্যামেন্ডমেন্ট হয়ে এই রেট্রোস্পেক্টিভ ওয়ে এই লাইনগুলো কেটে দেওয়া হয়, তাহলে এই যে tet সমস্যা একটা চুটকি দিয়ে একটা চুটকিতে মিটে যাবে। কারণ এই এই সংশোধনীটা নিয়ে সুপ্রিম কোর্টে একটা আবেদন করা হবে, মুহূর্তের মধ্যে চুটকিতেই সমস্যা মিটে যাবে। যাতে সরকার করতে বাধ্য হয় তার জন্য সরকারের উপর প্রবল চাপ সৃষ্টি করা হবে এবং তার জন্য এই টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার মূল কাজ হচ্ছে এইটা, যে সরকারের উপর প্রবল চাপ সৃষ্টি করা হবে, আন্দোলন, তার নানা রকম ক্যাম্পেনিং, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, যেগুলো আমরা পরে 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 জানতে পারবো। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে একটা ভালো খবর। এর পরবর্তী ব্যাখ্যা আমি অবশ্যই চ্যানেলের থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.